বহুদলীয় গণতন্ত্র ও বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদতের পেছনে ভারতের হস্তক্ষেপ ছিল বলে যারা ধারণা করেন, আজকের ভিডিও মূলত তাদের জন্যেই। জিয়া কেন ভারতের বিরাগ ভাজন হয়েছিলেন? কারণ তিনি পরগাছা হয়ে নয়, বরং জাতীয়তাবাদের স্বকীয় মর্যাদায় নিজের শেকড়ের ওপর ভর করে মহিরুহের মতো দাঁড়াতে চেয়েছিলেন। প্রফেসর ডক্টর ইউনুসের মধ্যেও আমরা সেই ভাবনার দৃঢ় প্রতিফলন দেখতে পাচ্ছি। শুধু চীনে গিয়ে নয়, রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকা অবস্থায় আজ থেকে প্রায় এক যুগ পূর্ব হতে তিনি বাংলাদেশের প্রচণ্ড ক্ষমতা নিয়ে একই বক্তব্য দিয়ে আসছেন। Seven Sisters are the landlocked region of India. They have no way to reach out the ocean. We are the only guardian of the ocean for all this region. এই চেতনা কেবল নিজের পায়ে নিজের দাঁড়ানো নয়, নিজের ক্ষমতায় নিজের কাঁধে অনেকের এগিয়ে নেবার দায়িত্ব গ্রহণের মতো বিষয়। বাংলাদেশ মানচিত্রের পরিমাণে ছোট হতে পারে, কিন্তু সম্ভাবনা অপরিসীম। ডক্টর ইউনুস জিয়ার মতোই ভাবেন, মানি is no problem, আমাদের টাকার কোনো অভাব নেই, অভাব আমাদের বুদ্ধির। জিয়াউর রহমানের সুরে সুর মিলিয়ে ডক্টর ইউনুসের মনোভাবে কেঁপে উঠেছে দিল্লির মসনদ। তারা চিকেন নেক নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে। তারা সমুদ্রের দাবি উত্থাপন করছে। ইতিপূর্বে ভারতের যে কোনো চাওয়া গলা থেকে ঠোঁটে আসার পূর্বেই বাংলাদেশ তা উৎসর্গ করে দেবার জন্য মরিয়া হয়েছিলেন, কিন্তু এখন খেলার চাল ভিন্ন দোতনায় দুলছে। আমরা অতীতের রাষ্ট্রনায়কদের মুখে কাউকে না কাউকে, বিশেষ করে অপর পক্ষকে আক্রমণাত্মক বক্তব্যে ঘায়েল করে নিজেকে ঊর্ধ্ব মার্গে আরোহণের যে তত্ত্বের বক্তব্য শুনে আসতে আমরা অভ্যস্ত ছিলাম, ডক্টর ইউনুস সে তত্ত্বে একটি শব্দ ব্যবহার করেননি।
তিনি ক্ষত বিক্ষত এই দেশকে রাজমুকুট পরিয়ে বিশ্ব দরবারে এগিয়ে নেবার মন্ত্রে, এগিয়ে নেবার স্বপ্নে আত্মমগ্ন। শহীদ প্রেসিডেন্ট জিয়া যেভাবে বুক টান করে বলেছিলেন, I will make politics difficult for the politician, doctor ইউনুসের মধ্যে সেই প্রতিধ্বনি শোনা যাচ্ছে। রাজনীতিকে ঢাকা কেন্দ্রিক উচ্চ মার্গকে তোষণ করার নীতি থেকে বেরিয়ে তৃণমূলের জনসম্পৃক্ত নীতির প্রতি তাদের উভয়ের দৃষ্টিভঙ্গি এক ও অভিন্ন। এতে ছাপোষা তথাকথিত রাজনীতিবিদ ও আমলারা খেপে যান, খেপে যায় তাদের ভারতের মিত্রতা।
আমায় দিকে
আর তখনই পেছন পিঠে ছুরি মারার চাণক্য নীতিতে আবির্ভূত হয় ভারত। ডক্টর ইউনুসের আগামী পথ তেমনি ভারত তার সর্বোচ্চ ভূমিকায় পেছন পিঠে ছুরি মারার নীতি প্রয়োগে সচেষ্ট রয়েছে। এজন্য ডক্টর ইউনুসের প্রতিরক্ষা বৃদ্ধি প্রয়োজন। পরগাছা হয়ে নয়, বরং আকাশ ছোঁয়া উচ্চতায় বিশ্ব দরবারে মাথা উঁচু করে মহিরুহ হয়ে উঠতে স্বপ্নবাজ জনগণ ডক্টর ইউনুসের কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাওয়া উচিত। ধন্যবাদ।